নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের বাড়িতে কিভাবে শুধুমাত্র মুড়ি দিয়ে এইরকম দারুণ মজাদার ভাপা পিঠে বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পিঠেগুলো এত সুন্দর হয়, খেতেও যেমন সুন্দর আর দেখতেও কিন্তু পুরো দুর্দান্ত হয়। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। মুড়ি দিয়ে পিঠে বানানোর জন্য এখানে আমি 1.5 বাটি মুড়ি নিয়েছি। তো মুড়িটা আপনারা চাইলে শিলপাটাতে গুঁড়ো করে নিতে পারেন কিংবা মিক্সিতে। তো এবার আমি মিক্সির জারের মধ্যে মুড়িটা ভরে নেব। মিক্সির জারের মধ্যে মুড়ি ভরে নিয়েছি। তো এটাকে আমি খুব ভালো করে একেবারে মিহি করে গুঁড়ো করে নেব। এই যে মুড়িগুলো পেস্ট করে নিয়েছি, পুরো এক বাটি হয়েছে। তো এবার আমি এগুলো দিয়ে একটি খুব সুন্দর সফট do তৈরি করে নেব। উনুন জ্বেলে নিয়েছি। তো এবার আমি কড়াই বসিয়ে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম লিকুইড দুধ। আপনারা এখানে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধও জল করে দিতে পারেন। তো এক বাটির জন্য এখানে আমি 250 গ্রাম লিকুইড দুধ নিয়েছি। আর আপনারা যদি বাটি মাপ করে নেন তো এক বাটির জন্য 2 বাটি দুধ দিতে হবে। এইদিকে দুধটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে মুড়ির গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প দিতে থাকবো আর নাড়তে থাকবো। দিয়ে খুব সুন্দর করে একটি সেমি সফট do তৈরি করে নেব। এই অবস্থায় চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রাখতে হবে। এই যে খুব সুন্দর করে do ready হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। এই যে কড়ার থেকে নিজের থেকে ছেড়ে গিয়েছে। পিঠে বানানোর জন্য এবার আমি পুরটা রেডি করে নেব। তো এর জন্য কড়াইয়ের মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিলাম। তো এখানে এবার আমি দিয়ে দেবো 100 গ্রাম খেজুরের গুড়। গুড়টা খুব ভালো করে মেল্ট করে নেব। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। তো এখানে আমি 100 গ্রাম খেজুরের গুড় দিয়েছি। গুড়টা খুব ভালো করে মেল্ট করে নেব। আর বন্ধুরা, গুড় খুব সুন্দর হয়ে মেল্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। তো এবার আমি এর মধ্যে যেই বাটির মাপ করে এক বাটি মুড়ির গুঁড়ো নিয়েছিলাম, তো সেই বাটির মাপ করে এক বাটি নারকেল কোড়া এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেলের কোড়া।
আপনারা চাইলে এর মধ্যে একটু এলাচের গুঁড়ো অ্যাড করতে পারেন। নারকেলের স্টাফিং রেডি হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। আর কত সুন্দর হয়েছে, একেবারেই ঝুরঝুরে হয়েছে। তো এবার আমি দেখে নেব ডোটা অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর ডোটা একটু সামান্য চ্যাটচ্যাটে ভাব লাগছে, এই যে হাতের মধ্যে লেগে যাচ্ছে। তো এর মধ্যে আমি এখানে 2 চামচ ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়োও অ্যাড করতে পারেন। এবার আমি ভালো করে হাত দিয়ে ঠেসে নেব। অল্প করে একটু ঘি নিয়েছি, খুব ভালো করে মাখিয়ে নেব যাতে না হাতে লেগে যায়। খুব সুন্দর করে একটি সেমি সফট do তৈরি করে নিয়েছি হাত দিয়ে ঠেসে। এবার আমি এরকম গোল গোল করে লেচি কেটে নেব। এরকম গোল গোল করে সমস্ত লেচিগুলো আমি কেটে নেব। সমস্তগুলো খুব সুন্দর করে গোল গোল করে লেচি করে নিয়েছি। এবার আমি এইরকম বাটির মতো শেপ দিয়ে দেব। যেরকম আমরা পুলি পিঠে বানাই ঠিক একই রকমভাবে শেপ দিয়ে দেব। এই যে এবার আমি এর মধ্যে পুরটা ভরে নেব, দিয়ে এইভাবে মুখটা সিল করে নেব এরকমভাবে। এবারে গোল গোল করে একটু ঘুরিয়ে নেব। এরকম করে এক এক করে সমস্তগুলোর মধ্যে নারকেলের স্টাফিংটা ভরে নেব। খুব সুন্দর করে সবগুলোর মধ্যে নারকেলের স্টাফিং ভরে নিয়েছি। তো এবার আমি এগুলো এরকম গোল গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার আমি মাঝ বরাবর একটু একটা চামচ নিয়েছি, এই যে চামচের এক সাইড দিয়ে মাঝ বরাবর দাগ কেটে নিচ্ছি দু সাইডে। এরকম করে আমি দাগটা কেটে নেব এরকমভাবে। তো আবারও আমি এরকমভাবে একটু মাঝ বরাবর কেটে নেব, দাগগুলো বরাবর এরকমভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা আমি আবারও একটা বানিয়ে নিয়েছি। তো এরকম করে মাঝ বরাবর প্রথমে আমি একটি চামচ দিয়ে কেটে নেব, এরকম করে কেটে নিয়েছি। এবার আমি এই সাইডগুলো এরকমভাবে একটু কেটে নেব, এই যে এই সাইডগুলো এরকমভাবে সাইডগুলো কেটে নেব। কেটে নিয়েছি। এবারে আমি এইরকম করে একটু ছুচালো ভাব করে নেব এরকম করে।
এই যে এবার আমি এগুলো পাতার শেপ দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে বলার কিছু নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমনভাবে আমি বানাচ্ছি। তো এরকম করে সবগুলো কিন্তু আমি এক এক করে বানিয়ে নেব। এই যে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এখানে শেপ দিতে পারেন। এরকম করে পাতার শেপ দিয়ে দিচ্ছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। তো মাঝখান থেকে আমি একটা কাঠি দিয়ে এরকম ফুটো করে নেব এরকমভাবে। এই যে এক এক করে সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর পিঠেগুলো এই যে কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এগুলো ভাপিয়ে নেব। ভাপানোর জন্য এই যে আমি একটি ঝাঁঝরি একটি বেলা নিয়েছি, আপনারা চাইলে থালাও নিতে পারেন আপনাদের কাছে যদি থাকে। তো এর মধ্যে আমি হালকা করে একটু ঘি লাগিয়ে নেব, আপনারা চাইলে এখানে তেলও একটু লাগিয়ে নিতে পারেন। এই যে একটু ঘি লাগিয়ে নিলাম। এবার আমি পিঠাগুলো এক এক করে সাজিয়ে দেব। এইদিকে আমি একটি হাঁড়ি নিয়েছি, তো হাঁড়ির মধ্যে কিছুটা জল দিয়ে জলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আমি এর ওপরে এই যে ঝাঁঝরি বেলাটা দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেব পুরো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে দেখাচ্ছি পিঠেগুলো কেমন হয়েছে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এগুলো তুলে নিয়ে ঠান্ডা করে নেব। পিঠেগুলো আমি স্টিম করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে পিঠেগুলো, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ভেতর থেকে একেবারেই পুড়ে ঠাসা। তো আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।